কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবে, আর আমি আজকে দুনিয়াতে সেই কোরআনুল কারীমকে ছুঁড়ে ফেলে দিয়েছি। আজকে কোরআনুল কারীম শিক্ষা করার আমার কোনো প্রয়োজন মনে করি না, আমি দুনিয়ার ডিগ্রি নিয়ে আছি। আপনার দুনিয়ার ডিগ্রি ওই সময় পর্যন্ত থাকবে যতক্ষণ আপনার নাকের ডগায় নিঃশ্বাস আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আপনার দুনিয়ার ডিগ্রির কোনো কাজ কাজে আসবে না। পক্ষান্তরে আপনি যদি কোরআনুল কারীম শিখে যেতে পারেন, এই কোরআনুল কারীম দুনিয়াতেও আপনাকে সম্মানী করবে। মৃত্যুর সময় কোরআনুল কারীমের তেলাওয়াত করার কারণে আপনার মরণটা আসান হয়ে যাবে, এবং কি কবরে যাওয়ার পরেও কোরআনুল কারীম আপনার সাথে আপনার কবরে চলে যাবে। ওখানে গিয়ে ফেরেশতাদের সাথে লড়াই করবে। যদি কোরআনুল কারীমের তেলাওয়াতকারীকে যদি যে ফেরেশতারা জাহান্নামে নিতে চায়, কোরআনুল কারীম আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় সকাল বিকাল আমার তেলাওয়াত ছাড়ে নাই, আপনি কিভাবে তাকে জাহান্নামে নিয়ে যাবেন? আপনার এই বান্দার চোখ আমি কোরআনুল কারীমকে দেখেছে, আপনার বান্দার হাত আমি কোরআনুল কারীমকে ছুঁয়েছে, আপনার বান্দার পাও দ্বারা হেঁটে হেঁটে গিয়ে ওযু করে এসে আমাকে ধরেছে, সুতরাং আপনার বান্দাকে আপনি জাহান্নামে দিতে পারেন না। তাহলে আমাদের জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরে মুমিনের উদ্দেশ্যই হলো জান্নাতে যাওয়া। মুমিন দুনিয়াতে বাঁচবেই তো আখিরাতের সামান তৈরি করার জন্য, আখিরাতে কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাতে যাওয়া যায়, মুমিন তো সেই চিন্তাই করবে। আর কোরআন কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, যে ব্যক্তির সাথে কোরআনের সাথে সম্পর্ক থাকবে, যে ব্যক্তির সাথে আল্লাহর সাথে সম্পর্ক থাকবে, যে ব্যক্তির সাথে নামাজের সাথে সম্পর্ক থাকবে, যে ব্যক্তির সাথে ইসলামের বিধানের সাথে সম্পর্ক থাকবে, কিয়ামতের ময়দানে ওই কোরআনুল কারীম তার তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। আমরা সকলে চিন্তা করি কিভাবে জান্নাতে যাওয়া যায়, ইসলাম এত কঠিন, এত কঠিন ইসলাম কিভাবে মানব? আপনাকে তো ইসলাম কঠিন করতে বলে নাই, আপনাকে বলা হয়েছে আপনি কোরআনুল কারীম যেভাবে বলে আপনি এক সপ্তাহ ওই কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলে দেখেন, আপনার কাছে কোরআনুল কারীমের আইনকে কঠিন মনে হবে না। আজ আমাদের মধ্যে কোরআনুল কারীমের আইনকে কঠিন মনে হয় কেন? কোরআনুল কারীমের আইন যদি মানি আমি চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, রাহাজানি করতে পারবো না। আজ যদি কোরআনুল কারীমের আইনকে যদি আমি সামনে রাখি তাহলে দেখা যাবে দুনিয়াতে আমার ইচ্ছা মতো আমি চলতে পারবো না, হারামভাবে চলতে পারবো না, গান শুনতে পারবো না, বেপরদা নারীর দিকে তাকাতে পারবো না। এই জন্য আমাদের খায়েশ হচ্ছে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে, দেখো ওই দেখো সুন্দরী মহিলা যাচ্ছে, সেদিকে তাকাও, দেখো তুমি যদি লাভ করতে হয় সুদের উপর টাকা নিতে হবে, দেখো তুমি যদি লাভ করতে হয় সরকার সরকারি চাকরি করো, তোমাকে ঘুষ না নিলে তোমার চাকরির বরকত হবে না। এই জন্য যদি আজকে কোরআনুল কারীমকে সামনে রাখি তাহলে আমি ওই চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, রাহাজানি করতে পারবো না। এই জন্য কোরআনুল কারীমের আইন আমার কাছে কঠিন মনে হয়।
এজন্য মোর মুহতারাম, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও আমার বান্দা, আমি তোমাদের যে তোমাদের জন্য যেই কিতাব আসমান থেকে নাজিল করেছি, যেই কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা ওই কিতাবটাকে তেলাওয়াত করতে থাকো। ওয়া আকিমিস সালাহ, এবং তোমরা নামাজকে কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর যে ব্যক্তি নামাজ সুন্দর হয়ে যাবে, ওই ব্যক্তির দ্বারা কোনোদিন দুনিয়াতে কোনো খারাপ কাজ হবে না। রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখে। আজ যদি আমি নামাজ পড়ি, চুরিও করি, বুঝতে হবে আমার নামাজ কবুল হয় নাই। আমি যদি নামাজ পড়ি সুদ খাই, বুঝতে হবে আমার নামাজ হয় নাই। আমি যদি নামাজ পড়ি আবার অন্যের হক নষ্ট করি, বুঝতে হবে আমার নামাজ হয় নাই। আমি হজ করেছি কিন্তু অন্যের হক নষ্ট করি, আমার হজ গ্রহণযোগ্য হয় নাই। কারণ কি? রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার বান্দারা শুনো, নিশ্চয় নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আল্লাহর কথা মিথ্যা হতে পারে না, আল্লাহ যাই বলেছেন তাই হবে। সুতরাং আজকে আমাদের অন্তর নাপাক হয়ে গিয়েছে, আজ আমাদের অন্তর থেকে আমরা নামাজ পড়ি না। নামাজ পড়ি কেন? লোক দেখানোর জন্য নামাজ পড়ি। কিয়ামত পর্যন্ত এরকম নামাজ পড়তে পারবো, এক ওয়াক্ত সেজদা, এক ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মেরে মুহতারাম, তাহলে আমাদের নামাজ সুন্দর করার দরকার আছে না নাই? আজ তো আমরা একজন ব্যক্তি আসি বললাম না, হুজুর আমার নামাজটা কেমন হয় একটু দেখেন, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন হয় একটু দেখেন। আমি কিন্তু দুনিয়ার সব কিছু করতে পারি, দুনিয়ার ব্যবসা বাণিজ্যতে কিভাবে লাভ করা যায় আমি সেই চিন্তা করতে পারি, আমি সেই শিক্ষা নিতে পারি, যেখানে গেলে আমি ওই শিক্ষাটা পাবো আমি ওইখানে ছুটে যাই। আমি যদি জানি ওখানে যাওয়ার পরে আমার ব্যবসার মধ্যে কিছু লাভবান হতে পারে, ওই শিক্ষা নেওয়ার জন্য আমি টাকা খরচ করে হলো ওখানে চলে যাই। যাই কি যাই না? আর আল্লাহ তাআলা বলেন, বান্দা, মুমিনের সাথে আল্লাহ তাআলার সাথে ক্রয় বিক্রয়ের কথা হয়েছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি মুমিন বান্দার জান এবং মালের বিনিময়ে জান্নাত বান্দার কাছে ক্রয় করে দিলাম, বিক্রয় করে দিলাম। বিনিময়ে আমি বান্দার জান এবং মালকে আমি ক্রয় করে নিলাম। মুমিন বান্দা আমাকে জান এবং মাল দিবে।
আমি বান্দার জন্য জান্নাত রেডি করে রেখেছি। আজ মুমিন বান্দা কোথায় জান আর মাল দিবে? মুমিন বান্দা এক সেকেন্ড সময় পর্যন্ত আল্লাহর জন্য দিতে হলে আগে দশ বার ভাবে, ওই জায়গায় যাওয়ার পরে আমার কোনো লাভ আছে না নাই। তাহলে আমি আর আপনি কেমন মুমিন হলাম? আল্লাহ বলছেন, ও বান্দা, দুনিয়াতে তুমি যে বলছো সব কিছু তোমার তোমার বলছো, এটাও আমার সেটাও আমার, জীবনও আমার, হায়াতও আমার, মৌতও আমার, কিন্তু বান্দা চোখ বন্ধ করে দেখো, দুনিয়ার জমিনে তোমার কিছুই নাই, এমনকি তুমি নিজেও তো তোমার না, তুমি নিজেও তোমার না। তাহলে আমাদের পরিবর্তনের দরকার আছে না নাই? এই জন্য মেরে মুহতারাম, আমাদেরকে আল্লাহর বিধানের সামনে আমরা যতদিন আসবো না, যতদিন কুরআনুল কারীমকে আমরা দূরে রাখবো, যতদিন কুরআনুল কারীম নিজে তেলাওয়াত করবো না, সন্তানকে শিক্ষা দিব না, যতদিন পর্যন্ত আমার ঘরের মধ্যে কুরআনুল কারীমের তেলাওয়াত থাকবে না, যতদিন পর্যন্ত আমার সমাজের মধ্যে কুরআনুল কারীমের তেলাওয়াত থাকবে না, ততদিন পর্যন্ত আমরা দূর হতে থাকবো। যখনই আমি আর আপনি কুরআনুল কারীমকে নিজের সাথে আঁকড়ে ধরতে পারবো, কুরআনুল কারীম নিজে তেলাওয়াত করবো, সন্তানকে শিখাবো, বিবিকে শিখাবো, মাকে শিখাবো, বাবাকে শিখাবো, বাবাকে বলবো বাবা কুরআনুল কারীমের তেলাওয়াত করো, মাকে বলবো তুমিও কুরআনুল কারীমের তেলাওয়াত করো, সন্তানকে বলবো তুমিও কুরআনুল কারীমের তেলাওয়াত করো। আসলে সকলে কুরআনের ভিতরে আসি, কুরআনের ছায়াতলে আমরা সকলে আসার চেষ্টা করি। যদি আমি আর আপনি যদি এই প্রতিজ্ঞা করতে পারি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এক সপ্তাহ যদি আপনি এভাবে চলতে পারেন, আপনার ঘরের মধ্যে শান্তি, আপনার সমাজের মধ্যে শান্তি, আপনার রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে। যেই ঘর কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলবে সেই ঘরে শান্তি আসবে। যেই সমাজ কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলবে সেই সমাজে শান্তি আসবে। যেই যেই রাষ্ট্র কোরআনুল কারীমের আইন অনুযায়ী চলবে সেই রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে। আসবে কি আসবে না? এটার প্রমাণ কি নিবেন? বর্তমান আফগানিস্তানের দিকে তাকান, দীর্ঘ অনেক বছর পর্যন্ত আফগানের মানুষদেরকে, আফগানের তালেবানদেরকে এইভাবে জঙ্গি বলেছে, জঙ্গি বলে উপাধি দিয়েছে, তাদের বিরুদ্ধে দুনিয়ার সমস্ত রাষ্ট্রগুলো দাঁড়িয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে সবাই বলেছে, কিন্তু তারা এক আল্লাহর বিরুদ্ধে কোনো আইন হবে সেটা তারা সহ্য করে নাই। তারা তাদের ঈমানের উপর অটল থেকে, কোরআনের উপর অটল থেকে তারা সামনে এগিয়ে গিয়েছে। আজ অনেক বছর পরেও দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র যারা, যাদের ভয়ে পুরো দুনিয়ায় কাঁপে, তারা পর্যন্ত সেই আফগানের কাছে মাথা নত করে দেওয়ার জন্য তারা বাধ্য হয়েছে।
এই জন্য আমার দেশের মধ্যেও আজ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত থাকতো, আজ যদি আমার দেশ যদি কোরআনুল কারীমের আইনে চলতো, আমার দেশের মধ্যে পাথর মেরে কাউকে মারা হতো না, আমার দেশের মধ্যে অন্যায় করা হতো না, চুরি থাকতো না, ডাকাতি থাকতো না, রাহাজানি থাকতো না, আমার দেশও সোনার দেশে রূপান্তরিত হতো। সুতরাং আমরা যেদিকে যাই না কেন আমাদের পরিচয় একটাই, আমরা মুসলমান। মুসলমান আগে আমরা মুসলমান, পরে আমাদের দুনিয়ার অমুক তমুক আমাদের সেই পরিচয় থাকবে। আগে আমাদের পরিচয় থাকবে আমি একজন মুসলমানের ঘরের সন্তান, আমি নিজে মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পূর্বপুরুষ মুসলমান। সুতরাং আগে আমার পরিচয় থাকবে আমি মুসলমান, এরপরে আমার সাফার মাথার যেই যে পরিচয় আমার দেওয়ার দরকার আমি সেই পরিচয় দিব। আর যদি মুসলমান পরিচয় দিতে হয় তাহলে কোরআনকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে হবে, রসুলকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আল্লাহর আইনের সামনে দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রকে আনা যাবে না। যেখানে আল্লাহ যেই কথা বলেছেন, রসুল যেই কথা বলেছেন, কোরআনে যে আইন এসেছে, কোরআনের কথার বাইরে আমি এক কদম পর্যন্ত যেতে পারবো না যদি আমি প্রকৃত মুসলমান হয়ে থাকি। এই জন্য রব্বুল আলামিন বলেন, এটা কখন সম্ভব হবে? যখন বান্দা কোরআন কারীমের তেলাওয়াত করবে, যখন বান্দার নামাজ সুন্দর হয়ে যাবে, তখন বান্দাকে দুনিয়ার সকল চিন্তা ফিকির থেকে কোরআন বাহির করে রাখতে পারে কি পারে না? এজন্য মেরে মুহতারাম, আজ আমাদের দুর্ভোগ, আমরা একের পর এক আমরা শুধু আমাদের নেতা পরিবর্তন হয়, নীতির কোনো পরিবর্তন হয় না। আমরা শুধু মুসলমান নামে দাবি করি, নামে আমরা সকলে মুসলমান বলি, কিন্তু কাজের গোড়ায় আমরা মুসলমানের পরিচয় দিতে পারি না। আমরা যতদিন কাজে প্রমাণ না করতে পারবো আমরা আল্লাহর বান্দা, আমরা রাসূলের উম্মত, আমরা আখিরি পয়গম্বরের উম্মত, এই কথা যতদিন আমরা কোরআন কারীমকে সামনে রেখে যতদিন প্রমাণ করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের কপালে শান্তি আসবে না। লিখে নিতে পারেন। এজন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো কোরআনুল কারীমের তেলাওয়াত নিজে করব, নিজের সন্তানদেরকে কোরআনুল কারীমের শিক্ষা দিব, নিজে নামাজ পড়ব, নিজের ছেলে সন্তানদেরকে নামাজের শিক্ষা পুঙ্খানুপুঙ্খানে দিয়ে যাব। আর যদি আমি যদি আমার সন্তানকে কোরআনুল কারীমের শিক্ষা দিয়ে যেতে পারি, আর দুনিয়ার কিছুই করতে পারলাম না, এরপরেও ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে যখন সবাইকে আমার গুনাহের কারণে আমাকে জাহান্নামে দিয়ে দিবে, আল্লাহ তাআলা এদিকে আমাকে জাহান্নামে দিয়ে ওই আমার হাফেজ সাহেব সন্তানকে বলবে, কোরআন ওয়ালা সন্তানকে বলবে, বলবে যে তোমার বাবাকে জাহান্নামে চলে যাচ্ছে, যাও ঘুরিয়ে গিয়ে তোমার বাবাকে জাহান্নাম থেকে বাঁচাই নিয়ে আসো। কমপক্ষে দুনিয়ার কিছুই করতে পারলাম না, আমার সন্তানকে কোরআনুল কারীমের শিক্ষা দিয়ে গেতে শিক্ষা দিয়ে গেলাম, এরপরে কিয়ামতের ময়দানে ওই সন্তান আমার জন্য কাজে আসবে কি আসবে না?
এই জন্য ছেলে সন্তান তো আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা আমানত দিয়েছে। সন্তান বলতেছি আমার, আসলে আমার না। যদি আমার হতো, বাবার আগে সন্তান কিভাবে দুনিয়া থেকে চলে যায়? কেউ কি চায় নিজের সম্পদ অন্য নিয়ে যাক, অন্যকে দিতে চায়? চায় না, কেউ চায় না। তাহলে বাবার আগে সন্তান দুনিয়া থেকে যায় কি যায় না? দাদার আগে নাতি দুনিয়া থেকে যায় কি যায় না? তাহলে যদি সন্তান যদি নিজের হয়ে থাকে, বাবা মরে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা বাবা করতো কি করতো না? অবশ্যই করতো। তাহলে যখন বাবার আগে সন্তান চলে যায়, তাহলে বোঝা গেল এই সন্তান আমার না, আমি ফাও এই সন্তানের দাবি করছি, এই সন্তান আমার না, আল্লাহর কসম এই সন্তান আমার না, এই সন্তান আমার কাছে কিছুদিনের জন্য আমানত রাখছে। মালিক বলছে যে এই এটা আমার সন্তান, এটা আমার, এই মানুষটা আমি পাঠিয়েছি, তোমাকে কিছুদিনের জন্য জিম্মাদার দিয়েছি, ধরো এটা তোমার কাছে আমি আমানত রেখেছি। আর ওই আমানত যদি আমি কোনখানে কোনখানে আদায় না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বলবে যে আল্লাহ, দুনিয়াতে আমি বাবার মাধ্যমে গিয়েছি, মায়ের মাধ্যমে গিয়েছি, দুইজন ব্যক্তির মাধ্যমে আমি দুনিয়াতে গিয়েছি, তারা যেভাবে বলেছে, তারা যেভাবে চলেছে, আমিও ঠিক ওইভাবে চলেছি, তারা আমাকে যেভাবে নির্দেশনা দিয়েছে আমি ওই নির্দেশ মেনেছি, কিন্তু তারা কোনোদিন আপনার পরিচয় দেয় নাই, তারা কোনোদিন নামাজের কথা বলে নাই, তারা কোনোদিন কোরআনের কথা বলে নাই, তারা কোনোদিন ইসলামের পক্ষে কোনো কথা বলে নাই। সুতরাং আমাকে যদি জাহান্নামে দিতে হয়, আগে আমার মা বাবাকে জাহান্নামে দিয়ে দাও, বাঁচার কোনো সুযোগ নাই। এই জন্য সন্তানকে দুনিয়াতে কিছু করতে পারেন না পারেন, কমপক্ষে সন্তানকে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়ার জন্য সকলে রাজি আছেননি? আল্লাহ তাআলা আমাদের সকলকে বাবা হিসাবে যোগ্য বাবা হওয়ার তৌফিক দান করুক, সকল মাদেরকে মা হিসাবে যোগ্য মা হওয়ার তৌফিক দান করুক, আমাদের সকলের সন্তানগুলোকে আল্লাহ তাআলা দ্বীনের রাস্তায় কবুল করুক, আমিন।